আমার ইউটিউব ভিডিওগুলোর নিচে যে কমেন্টগুলো আসে, সেখানে যে প্রশ্নগুলো আমাকে করা হয়, সেই প্রশ্নগুলোর উপর ভিত্তি করেই এখন আমি ভিডিও বানাচ্ছি। তো কিছুদিন থেকে একটা কমন কোশ্চেন ছেলে এবং মেয়ে উভয়েই করেছে। তারা জিজ্ঞাসা করছে যে দাদা, যদি আমাদের ব্রেকআপ হয়ে যায় তাহলে সেই ব্রেকআপটা পার্মানেন্ট ব্রেকআপ কিনা বুঝবো কেমন করে? অর্থাৎ একটা মানুষ যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে সেই মানুষটাকে ফিরিয়ে আনার চেষ্টা করা উচিত, সেই মানুষটার জন্য ওয়েট করা উচিত, নাকি মুভ অন করে যাওয়া উচিত, এটা ভেবে নিয়ে যে আমাদের পার্মানেন্ট ব্রেকআপ হয়ে গেছে, সেই মানুষটা আমার জীবনে আর ফিরে আসবে না। তো এই বিষয়টা সম্বন্ধে অনেকেই জানতে চেয়েছে। আমি একটা সহজ ক্লিয়ার কথা আজকের ভিডিওতে বলে দিতে চাই। এই পৃথিবীর 80% ব্রেকআপ টেম্পোরারি, অস্থায়ী। হ্যাঁ, এই কথাটা আমি জোর দিয়ে এই কারণেই বলতে পারছি, কারণ গত 3 বছর থেকে আমি এই চ্যানেলটা চালাচ্ছি। এর আগেও আমি অফলাইনে এই বিষয় নিয়ে চর্চা করতাম। তখন থেকে আজ পর্যন্ত আমার কাছে প্রচুর মানুষের এই বিষয়ে কমেন্ট এসেছে, প্রচুর মানুষের সাথে আমি কথাবার্তা বলেছি এবং তাদের থেকে আমি এটা বুঝতে পেরেছি যে 80% ব্রেকআপ টেম্পোরারি ব্রেকআপ, অস্থায়ী ব্রেকআপ। অর্থাৎ ব্রেকআপ হয়ে যাওয়ার পরবর্তী 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর, 2 বছর পরে গিয়েও মানুষটা ফিরে আসতে পারে, তার একটা চান্স রয়েছে। এখন এই যে মানুষটা ফিরে আসবে সেটা আমরা বুঝবো কেমন করে, সেটা জানা খুব দরকার। কারণ 2 বছর ধরে কারোর জন্য ওয়েট করলাম, কাউকে ফিরিয়ে আনার চেষ্টা করলাম এবং সেখানে সময় ব্যয় করলাম, নিজের জীবনটা নষ্ট করলাম, আর মানুষটা ফিরে এলো না, তাহলে তো আরও বেশি ক্ষতি, তাই না? তাহলে কি করা উচিত আমাদের, কিভাবে বুঝবো? দেখো, মানুষটা তোমার জীবনে আবার ফিরে আসবে কিনা সেটা বোঝার 3টে সাইন রয়েছে। মূলত এগুলো আধ্যাত্মিক সাইন এবং অনেকে এটাকে ইউনিভার্সাল সাইনও বলে থাকে। তো এই 3টে সাইন প্রথমে বুঝে নাও, তাহলে তুমি কনফার্ম হতে পারবে যে মানুষটা আবার ফিরে আসবে। এবং এই সময়ে তোমার কি করা উচিত সেটাও ভিডিও শেষে বুঝিয়ে বলছি। এই 3টে সাইন বোঝার পরে যে কর্মগুলো তোমাকে করতে বলবো সেটা তুমি যদি করতে পারো তাহলে আরও কম সময়ের মধ্যে মানুষটা ফিরে আসবে, তুমি ভিতর থেকে ভালো ফিল করবে এবং মানুষটার সাথে সারা জীবন সুখে থাকতে পারবে। সহজ একটা ভিডিও, ছোট একটা ভিডিও, কিন্তু খুব কার্যকরী তোমার জন্য বা তোমার মতো মানুষদের জন্য। দেখো, 3টে ইউনিভার্সাল সাইন। ফার্স্ট, একটা মানুষ তোমার সঙ্গে রিলেশনে ছিল, অর্থাৎ তোমার সাথে তার একটা কানেকশন তৈরি হয়েছিল, এনার্জির কানেকশন। সেই এনার্জির কানেকশনটা চট করে তৈরিও হয় না, চট করে ভেঙেও যায় না। তুমি আর সে I love you, I love you too এটুকু বলে দেওয়ার পরে পরেই যে তোমার সাথে রিলেশনটা ভালো হয়ে গেছে তেমনটা নয়। রিলেশনটা তৈরি হতে সময় লেগেছে, কারণ এনার্জি চট করে একসাথে হয় না। এবং এটাও বুঝতে হবে, ব্রেকআপ করে দিয়ে সে হয়তো চলে গেছে, কিন্তু তবুও এনার্জিটা নষ্ট হয়নি। এনার্জি নষ্ট হতেও সময় লাগে। তাই তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তুমি রিলেশনশিপটা শুরু করবে বলে হয়তো করোনি, শুরুটা জাস্ট হয়ে গেছিল। সেও হয়তো শুরু করবে বলে করেনি, শুরুটা হয়ে গেছিল। আর যেহেতু এরকম সিচুয়েশনে তোমরা সম্পর্কটা শুরু করেছিলে, তাই তোমাদের দুজনের মধ্যে এখনও এনার্জিটা অনেক দিন টিকে থাকবে। এনার্জি দেখতে পাওয়া যায় না, বুঝতে পারা যায় না, কিন্তু ফিল করা যায়। তাই তুমি এটা ধরে নিতে পারো যে মানুষটা আবার ফিরে আসার একটা চান্স রয়েছে। সেকেন্ড, যদি তোমাদের মধ্যে আগেও বহুবার ঝগড়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, তোমরা দুজনেই ডিসাইড করেছো তোমরা দুজন দুজনের সাথে থাকবে না, দুজনেই হয়তো সেপারেট হয়ে গেছো, কিন্তু কোনো পরিস্থিতি এসে তোমাদেরকে আবার এক করে দিয়েছে, তাহলে বুঝতে হবে বারবার এরকম কারো জীবনে ঘটে না। ইউনিভার্সও চায় তোমরা একসাথে থাকো, কারণ যখন তুমি রাগ করেছো তখন সে তোমার রাগ ভাঙিয়েছে, যখন সে রাগ করেছে তখন তুমি তার রাগ ভাঙিয়েছো, দিয়ে একসাথে হওয়ার চেষ্টা করেছো। যখন দুজনেই দুজনের থেকে আলাদা হয়ে যাওয়ার ডিসাইড করে নিয়েছো, তখন কিন্তু ইউনিভার্স কোনো পরিস্থিতি সৃষ্টি করে তোমাদেরকে আবার এক করে দিয়েছে। অর্থাৎ ইউনিভার্স চায় তোমরা একসাথে থাকো। ঠিক আছে? থার্ড পয়েন্ট, যদি এই রিলেশন টাইম পিরিয়ডটার মধ্যে তোমাদের টেলিপ্যাথি কাজ করে, অর্থাৎ তুমি কখনো তার কথা ভাবছো এবং তার একটা ফোন এলো, মেসেজ এলো, সে নিজে সারপ্রাইজ দিতে তোমার সামনে চলে এলো, এরকম যদি তোমাদের জীবনে একাধিকবার ঘটে থাকে এই টাইম পিরিয়ডটুকুর মধ্যে, তাহলে কিন্তু বুঝে নিও তোমরা একটা স্ট্রং এনার্জি বিল্ড করতে পেরেছো এবং তোমরা দুজনে একসাথে সারা জীবন থাকবে, থাকার একটা চান্স রয়েছে, ইউনিভার্সও চাইছে, কারণ টেলিপ্যাথি সবার ক্ষেত্রে কাজ করে না। তো এই তিনটে ইউনিভার্সাল সাইনের মাধ্যমে তুমি বুঝতে পারবে যে মানুষটা তোমার সাথে এখন হয়তো নেই, কিন্তু পরে আবার ফিরে আসবে কিনা। এখন বিষয়টা হচ্ছে যে এই টাইম পিরিয়ডটুকুতে তোমার কি করা উচিত? তার জন্য সারা সারা দিন ওয়েট করা উচিত, তাকে বারবার ফোন করে বিরক্ত করা উচিত, সারাদিন স্যাড সং শুনে কান্নাকাটি করা উচিত, নিজের সব কাজকর্ম কি বন্ধ করে দেওয়া উচিত, শুধু তার অপেক্ষায় দিন গোনা উচিত? না, এটা করলে তোমার মধ্যে একটা অসম্পূর্ণতা তৈরি হবে, একটা ইনকমপ্লিটনেস তৈরি হবে এবং এই এনার্জি নেগেটিভ এনার্জি তৈরি করবে তোমার ভিতরে, নেগেটিভ ভাইব্রেশন তৈরি করবে এবং সেটা ইউনিভার্সের কাছে পৌঁছাবে এবং ইউনিভার্স তোমাকে আরও বেশি একা করে দেবে, কারণ তুমি ইউনিভার্সকে সেই ভাইব্রেশনটাই দিচ্ছ, সো ইউনিভার্স তথাস্থ করে দেবে। তো এই সময়টাতে তোমাকে কি করতে হবে?
এই সময়টাতে নিজের খেয়াল রাখতে হবে, নিজেকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, নিজের পরিবারের সাথে সময় কাটাতে হবে, নিজের বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে হবে, নিজেকে ডেভেলপ করার জন্য নতুন কিছু শিখতে হবে, হাসতে হবে, খুশিতে থাকতে হবে এবং মাথায় রাখতে হবে সময়ের সাথে সাথে নিজে যে কাজটা করছো, স্কুলে পড়লে স্কুলের পড়াশোনাগুলো ভালো করে করা, কলেজে পড়লে কলেজের পড়াশোনাগুলো ভালো করে করা, জব করতে চাইলে জবটা ভালো করে করা, যেটাই তুমি প্রেজেন্টে করছো, অর্থাৎ তোমার প্রফেশনাল লাইফে যেটা তুমি করছো, তোমার যেটা প্রফেশন, সেটাকেও খুব ভালোভাবে মেনটেন করা উচিত এবং পার্সোনাল লাইফে হাসি খুশি থাকো, সবার সাথে মিলেমিশে আনন্দে থাকো এবং দেখবে তোমার ভিতরে একটা পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে, পজিটিভ ভাইব্রেশন তৈরি হচ্ছে। সেই ভাইব্রেশন ইউনিভার্সের কাছে যখন পৌঁছাচ্ছে, ইউনিভার্স যখন বুঝতে পারছে তুমি একাই সম্পূর্ণ একটা মানুষ, তোমার আর অন্য কারোর দরকার নেই, কিন্তু ওই মানুষটার তোমাকে দরকার, তখন ওই মানুষটাকে আরও কম সময়ের মধ্যে তোমার কাছে ফিরিয়ে দেবে। তাই এই সময়টাতে নিজেকে ভালো রাখো, নিজেকে ডেভেলপ করো, আনন্দে থাকো, নেগেটিভ কথা ভাববে না, নেগেটিভ ভাইব্রেশন নিজের মধ্যে ক্রিয়েট হতে দেবে না, পজিটিভ থাকো, ভালো থাকো। দেখবে মানুষটা তোমার সাথে আবার আলাপ করার জন্য ছটফট করবে। একটা সময় পর মানুষটা আবার ফিরে আসবে। এই মানুষটা যদি ফিরে আসে তো খুব ভালো, যদি না আসে তাহলে যে মানুষটা তোমার সাথে সারা জীবন থাকবে, এবার ইউনিভার্স সেই মানুষটাকে তোমার কাছে পাঠাবে। তাই ভালো থাকো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।